আসসালামু আলাইকুম। যাদের বাজেট ছেচল্লিশের আশেপাশে চাচ্ছেন যে একটু গ্রাফিক্সের কাজ করবেন, Ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরটা দেখতে পারেন। এর মোটামুটি কনফিগারেশন যথেষ্ট ভালো, আমরা পূর্বের ভিডিওতে প্রচুর বলছি, কনফিগারেশনটা দেখে নিন। তো যাদের বাজেট ছেচল্লিশ হাজার টাকার আশেপাশে আপনারা এই সেটআপটা দেখতে পারেন। সো দেখবো ভাইরা আসছিলেন, চেষ্টা করছি রিজনেবল প্রাইসে সম্পূর্ণ সেটআপ দেওয়ার জন্য। তো চলুন দেখি কি সেটআপ থাকে। সো ভাইরা আসছিলেন, চেষ্টা করছি প্রত্যেকটা এবং প্রত্যেকটা সেটআপ আমরা উপরে কনফিগার দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। সো ভাই আসসালামু আলাইকুম, প্রাইমসের সাথে পরিচয় কিভাবে একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার এর সাথে পরিচয়টা অনেকদিন আগের থেকে, প্রায় চার পাঁচ বছরের উপরে। এখান থেকে টুকটাক সব রকমই কেনা হয়। আজকে পিসি নিলাম, এর আগে অনেক কিছু নিয়ে আসে, ল্যাপটপ নিয়ে হয়েছে, টুকটাক যত জিনিস হয় আমি প্রাইমে আসি, কারণ এখানে দাম টাম কম পাই আমি। একটা ট্রাস্টের বিষয় আছে, অনেক দোকান, সব দোকান থেকে সবকিছু নেওয়া যায় না, এই জন্য একবার ট্রাস্ট করার জন্য আমি এই দোকানে একবারে চলে আসি।
কাস্টমারের জন্য কি সাজেশন থাকবে?
কাস্টমারের জন্য সাজেশন থাকবে, আপনারা আসবেন, দেখবেন, বাজার যাচাই করবেন, কোনটা আসল কোনটা নকল সেটা দেখবেন, তারপরে কেনাকাটা করবেন।
সো যারা চাচ্ছেন সম্পূর্ণ সেটআপ নেবেন, সরাসরি প্রাইমস আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা এম কে রোড, যশোর, জেস টাওয়ার, লিফটের চার, শপ নাম্বার পাঁচশো দশ। অথবা যারা চাচ্ছেন সরাসরি বাসায় বসে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন primes dot com dot B D. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।